Hello everyone, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে গরম দিনের মেকআপের কিছু টিপস আর ট্রিক্স শেয়ার করব, যেটা তোমাদের মেকআপকে লং লাস্টিং করবে, সাথে সাথে অনেক ফ্ললেস বেসও দিবে। তাই চলো টিপসগুলো জানতে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এটি ছিল আমার রিয়েল ক্লায়েন্টের ওপর করা একটি কাজ, তাই এখানে প্রত্যেকটি টিপস এবং ট্রিক্স ভীষণভাবে রিয়েল, যেগুলো তোমাদের মেকআপের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হবে। তাই শেষ অবধি মেকআপটাতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার মেকআপটা দেখছো, যদি এখনও আমার সাথে তোমরা পরিচিত না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নাও। প্রথমেই কিন্তু আমি ব্রাইডকে শাড়ি এবং হেয়ার করে দেওয়ার পরে দেখো ফেসে ঠান্ডা জল এবং একটু আইস কিউব রাব করছি। গরমের ক্ষেত্রে কিন্তু তোমরা শাড়ি এবং চুলটা আগে করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু একটু ম্যানেজেবল লাগবে, যাতে মেকআপ করার পরে তোমাদের কিন্তু প্রবলেম না হয়। সেকেন্ড টিপস হচ্ছে আইস কিউব রাব করা। আইস কিউব রাব করার ফলে আমাদের ফেসের পোর্সগুলো অনেক টাইট হয়ে যায়, যেটা শুধুমাত্র ঘাম আটকাতেই সাহায্য করে না, অয়েল রিমুভ করতেও অনেক পরিমাণে হেল্প। থার্ড নম্বর টিপস হচ্ছে, সেটা সামার হোক বা উইন্টার, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, ফেসিয়াল হেয়ার কিন্তু ভালোভাবে রিমুভ করতে হবে, না হলে মেকআপ বসতে খুবই প্রবলেম হয়। সামারে মেকআপ করার সময় এইরকম একটা ছোট্ট মেকআপ ফ্যান অবশ্যই তোমরা ক্যারি করতে পারো, যেটা ফেসের মধ্যে ডিরেক্ট একটা হাওয়া দেবে, যাতে আমাদের ঘাম বা অয়েল ব্যাপারটা কন্ট্রোলে থাকবে। ফেসটাকে ভালোভাবে ক্লিন আপ করে নেওয়ার পরে আমি টোনিং করে নিচ্ছি, দেন একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি। আমি রিপিট করছি, এটা কিন্তু ওয়াটার বেস ময়শ্চারাইজার। সামারের ক্ষেত্রে ক্রিম প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই তোমরা স্কিপ করবে, সেটা তোমাদের মেকআপকে আরও বেশি ফ্ললেস আর বেসটাকে খুব লং লাস্টিংও বানাবে। এরপর আমি এখানে রিকোটের Ace of Base primer use করে নিচ্ছি। এই প্রাইমারটি জেল বেস এবং সিলিকন বেস হওয়ার জন্য পোরগুলোকেও খুব ভালোভাবে ফিলিং করে এবং আমাদের মেকআপের বেসটাকে অনেক বেশি লং লাস্টিং বানাতে হেল্প করে সামারের জন্য। এই প্রাইমারটি কিন্তু অ্যাফোর্ডেবলের মধ্যে খুবই ভালো একটা প্রাইমার। ভালোভাবে বেসটাকে কমপ্লিট করে নেওয়ার পরে আমি এখানে কালার কারেকশন করে নেব। যদিও এটা রিং লাইটের জন্য একটু সাদা কালার কারেক্টার লাগছে, তবে আমি এখানে ডার্ক কালার কারেক্টারটাকে দিয়ে কারেক্ট করে নিচ্ছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। অনেক সময় কি হয়, রিয়েল ক্লায়েন্টকে রেডি করার সময় আমরা আমাদের লাইট বা ক্যামেরার দিকে ফোকাস করতে পারি না। আর যেহেতু সেদিন আমার দুটো ব্রাইড ছিল, তাই আমি একটু তাড়াতাড়ি কাজটা করছিলাম, কারণ আমি কাজটা করতে একাই গেছিলাম, সেদিন আমাকে অ্যাসিস্ট করার জন্য কেউ ছিল না, তাই আমি এতটা ভালো করে ক্যামেরার দিকে ফোকাস করতে পারিনি। তবে আমি বলে দিই, এখানে কিন্তু ডার্ক কালার কারেক্টারটাই তোমরা ইউজ করবে। ফেসের থেকে একটন ডার্ক কালার কারেক্টার দিয়েই আমাদেরকে সবসময় ফেসটাকে কারেক্ট করে নিতে হয়।
আন্ডার এই এরিয়া এবং মাউথ এরিয়াতেই কিন্তু প্রত্যেকের পিগমেন্টেশনটা থাকে, তাই অতি অবশ্যই এই দুটো এরিয়াতে তোমরা ভালোভাবে কারেক্টার লাগাবে। দেন আমি একটা বিউটি ব্লেন্ডারের সাথে ভালোভাবে এটাকে ড্যাম্প করে নিচ্ছি। এখানে একটা টিপস দিয়ে রাখি, বিউটি ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই ভেজা রাখবে, যাতে কিন্তু তোমাদের ব্লেন্ডিং করতে ভালো হবে। অনেক বেশি শুকনো বিউটি ব্লেন্ডার কিন্তু ইউজ করবে না, শুকনো বিউটি ব্লেন্ডারে কিন্তু প্রোডাক্ট উঠে আসে, ভালোভাবে ব্লেন্ডেবলও হয় না। কপালেও একটু ট্যানের দাগ ছিল, যেটাকে আমি খুব সুন্দরভাবে কারেক্ট করে নিচ্ছি এবং ব্লেন্ড আউট করে নিচ্ছি। বেশ খুব ভালোভাবে আমি প্রিপেয়ার করে নেওয়ার পরে নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপটা হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন। এখানে আমি আজকে রিকোডের দুটো ফাউন্ডেশনকে মিক্স অ্যান্ড ম্যাচ করে ওর স্কিন টোনের একটা কালার ইউজ করেছি। দেন আমি সুন্দরভাবে একটা স্মল ব্রাশ নিয়ে ড্যাবিং মোশনে ফেসের মধ্যে ফাউন্ডেশনটাকে বসিয়ে নিচ্ছি। তোমরা যারা বিগিনার্স ফাউন্ডেশনের প্রেশার বুঝতে পারো না, তারা কিন্তু এইভাবে প্রথমে ব্রাশ দিয়ে অ্যাপ্লিকেশন করার পরে সুন্দরভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই করতে পারো, যেটা তোমাদের মেকআপটাকে অনেক বেশি ফ্ললেস বানাবে এবং মেকআপটাকে ব্লেন্ড করতে অনেক বেশি হেল্পফুল করবে, কেকি ভাবটা একদমই থাকবে না। তাহলে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ফেসে ভালোভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়ে গেছে, সাথে গলা এবং কানটাতেও আমি অ্যাপ্লাই করে নিয়েছি। যাই হোক, ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এখানে অল্প হাইলাইট করে নেব। হাইলাইটের জন্য আমি সুইস বিউটির কনসিলার ইউজ করেছি। এটা কিন্তু রিজনেবলের মধ্যে খুবই ভালো একটা কনসিলার। আমার তো মনে হয় এটা দিয়ে ওয়াটারপ্রুফ কাজও করা যায়, যদি তোমরা সঠিক টেকনিক জেনে থাকো। যাই হোক, আমি কিন্তু আমার হাইলাইটেড জোনগুলোতে ভালোভাবে হাইলাইটার লাগিয়ে নিয়েছি। দেন সুন্দরভাবে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। যত সুন্দরভাবে মেকআপটাকে ব্লেন্ড করবে তত বেশিক্ষণই মেকআপটা লং লাস্টিং হবে। আর আজকের ডেটে দাঁড়িয়ে তো প্রত্যেকেই স্কিন ফিনিশ একটা মেকআপ লুক পছন্দ করে, তাই সেভাবেই তোমরা ব্লেন্ড করার চেষ্টা করবে। যাই হোক, আমার কনসিলার ব্লেন্ড করা কমপ্লিট। এবার আমি পুরো বেসটাকে সেট করে নেব। আজকে আমি ফরএভার 52 এর লুজ পাউডার দিয়ে পুরো বেসটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। সামার সিজনের ক্ষেত্রে কিন্তু সবথেকে মাস্ট হচ্ছে এই সেটিংয়ের কাজটা। পাউডার দিয়ে মেকআপের বেসটাকে খুব সুন্দরভাবে তোমাদেরকে কিন্তু সেট করতেই হবে, আদারওয়াইজ এটা কিন্তু পরে ক্রিজ করে যাবার খুবই প্রবলেম থাকবে। অনেক ক্ষেত্রে কিন্তু ক্রিজ লাইনও পড়ে যায়, সেক্ষেত্রে তোমাদেরকে আরেকবার ব্লেন্ড করে দেন পাউডারটাকে ভালোভাবে সেট করতে হবে। পাউডার যত ভালোভাবে তোমরা সেট করবে মেকআপ তত বেশি লং লাস্টিং হবে। আর দেখো, আমি এখানে হাতের কাজে পাউডারটাকে মুছে নিচ্ছি। যদি কখনো তোমাদের পাফে এক্সেস পাউডার উঠে আসে তাহলে এইভাবে তোমরা হাতে মুছে নিয়ে দেন অ্যাপ্লাই করো, অনেক বেশি পাউডারও কিন্তু আবার দিয়ে ফেলো না। দেন আমি পুরো ফেসে সেটিং স্প্রে বা ফিক্সিং স্প্রে ইউজ করে নিচ্ছি যাতে মেকআপটা ফিক্স হয়ে যায়। এখানে আমি রিকোডের ফিক্সার ইউজ করেছি।
ফিক্সারটাকে কিন্তু ভালোভাবে আমি শুকিয়ে নেব, তারপরেই ফেসে হাত দেবো, না হলে অনেক সময় মেকআপ উঠে আসারও প্রবণতা থাকে। ফিক্সারটাকে শুকিয়ে নেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে আইব্রো ড্র করে নিচ্ছি এবং আইবেস করে নিচ্ছি, যেটা আমার আই মেকআপের জন্য লাগবে। আর এখানে কিন্তু আমি একটা হ্যান্ড পাম্প ইউজ করেছি, যাতে আমার মেকআপের সাথে হাতের বারে বারে টাচ হয়ে মেকআপে কোনো রকম প্রবলেম না হয়। যেহেতু আজকে ব্রাইড একটু গ্রিন এবং একটু পিঙ্কের মধ্যে শাড়ি পরেছিল, তাই আমি সেই মতনই ওকে একটা আই মেকআপ করে দিচ্ছিলাম, যেটা ও বলেছিল। প্রথমেই একদম পিঙ্ক কালারের একটা শ্যাডো নিয়ে আমি আইলিডে অ্যাপ্লাই করছিলাম। আইগুলো কিন্তু অনেক ছোট ছোট ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তাই আমি একদম মিডিল অফ the I থেকে আমি আই মেকআপটা শুরু করেছিলাম। পিঙ্ক কালারটাকে দিয়েছিলাম, দেন একটা অরেঞ্জিস ব্রাউন কালার নিয়ে ওটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে দিচ্ছিলাম। আইব্রোটাকে একটু টেনে রেখেছিলাম যাতে আমি আইয়ের মধ্যে স্পেসটা পাই ব্রাশ ঘোরানোর জন্য, কারণ আইগুলো কিন্তু অনেক ছোট ছোট ছিল ব্রাইডের। তারপর একটু আমি শিমার দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ব্রাইড একটু শিমার কালারটা থাকলে দেখতে ভালো লাগে। খুব সুন্দরভাবে আমি লাইনার টেনে নিচ্ছিলাম। লাইনার ছাড়া তো যে কোনো আই মেকআপই পুরো অসম্পূর্ণ লাগে। আর মেকআপটাকে কিন্তু আমি একদম সিম্পল রেখেছিলাম অ্যাজ পার ক্লায়েন্ট চয়েস, কারণ ক্লায়েন্ট যেমনভাবে চয়েস করবে আমাদেরকে তো তেমনভাবেই করে দিতে হবে। আর আমি প্রত্যেকটা স্টেপই না ক্লায়েন্টকে জিজ্ঞেস করে করে করি, যাতে ওদের মনের মতো করে হয়। যেহেতু ওটা ওদের বিশেষ দিন, তাই ওদের মনের মতো করে হওয়াটা কিন্তু খুব জরুরি। তোমাদের সাথে কথা বলতে বলতে লাইনার পরানো কমপ্লিট। এবার আমি লোয়ার ল্যাশ লাইনে সুন্দরভাবে কাজল পরিয়ে দেবো। তারপর দেখো চলে গেছিলো ইলেকট্রিসিটি। কাজল পরানো এবং আই মেকআপের নিচের পার্টটা আমি বিনা আলোতেই করে ফেলেছি, কারণ আমি বললাম সেদিন আমার খুবই তাড়া ছিল, তাই আমি একটুও সময় নষ্ট করতে চাইনি। যাই হোক, আমার আইয়ের কাজ কমপ্লিট। এবার আমি নোজ কন্ট্যুর করে নিচ্ছি আই ম্যাজিকের কন্ট্যুর প্যালেট থেকে। ওর নাকটা একটু কন্ট্যুর করার প্রয়োজন ছিল এবং কপালটা, তাই অল্প করে পাউডার কন্ট্যুর করে নিয়েছি। দেন আমি ব্লাশারও অ্যাপ্লাই করে নিচ্ছি আই ম্যাজিকের ব্লাশার প্যালেট থেকে। কন্ট্যুর ব্লাশ অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমার একদম ফেভারিট পার্ট হচ্ছে হাইলাইটার। আমি এখানে হোজোর হাইলাইটার ইউজ করে নিয়েছি। তারপর আমি লিপস্টিক ড্র করে নিয়েছিলাম, যেটা ছিল রিকোডের লিকুইড লিপস্টিক থেকে। লিপস্টিক ড্রটা ভালোভাবে দেখাতে পারি না, কারণ মাথাটা ঝুঁকে থাকে তো ক্যামেরাটা ভালোভাবে ফোকাস খায় না। তারপর আমি কলকা করছিলাম, কলকা করতে করতে আবারও কারেন্ট চলে গেছিলো। যাই হোক, ব্রাইডের পুরো লুকটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো ব্রাইডের রিভিউও শুনে নেওয়া যাক।
আচ্ছা, তোমার মেকআপ কমপ্লিট? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো? ঠিক আছে, চলো তাহলে আসি আমি।